লালমনিরহাট জেলার শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে হাতীবান্ধা উপজেলার নওদাবাস ইউনিয়নে বিস্তৃত এক মনোমুগ্ধকর শালবন। উপজেলার শহর থেকে মাত্র ছয় কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত এই শালবন। এই শালবনটি নওদাবাস শালবন নামে পরিচিত। চারিদিকে সবুজের সমারোহ, শালগাছের সারি আর পাখির কলতানে মুখরিত এই বন যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক স্বর্গরাজ্য। এই শালবন একটি প্রকৃতির সৌন্দর্যের আধার। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, স্থানীয় ঐতিহ্য ও ইতিহাসের এক জীবন্ত প্রতীক। আজ আমরা শালবন নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ইতিহাস, প্রাকৃতিক বৈচিত্র্য এবং বর্তমান গুরুত্ব। শালবন একটি প্রাকৃতিক বনভূমি, যেখানে মূলত শালগাছের আধিক্য দেখা যায়। শালগাছের সারি, সবুজ প্রাকৃতিক পরিবেশ এবং পাখির কিচিরমিচিরে শালবন যেন প্রকৃতির এক শান্তির কোণ। এই বন শুধু শাল গাছেই সীমাবদ্ধ নয়, এখানে আরও রয়েছে বিভিন্ন প্রজাতির শালগাছ, ছোট ঝোপঝাড় এবং স্থানীয় বন্যপ্রাণীর উপস্থিতি বনের পরিবেশকে আরও সমৃদ্ধ করেছে। প্রায় দুইশো বছর পূর্বে এই বন প্রতিষ্ঠিত হয়েছিল বলে মনে করে স্থানীয়রা। বর্তমানে তিরাশি হেক্টর জমির উপর এই বন অবস্থিত। শালবনের ঐতিহাসিক গুরুত্ব অনস্বীকার্য। মুক্তিযুদ্ধের সময় এটি একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। মুক্তিযোদ্ধারা এই বনে আশ্রয় নিয়েছিলেন এবং কৌশলগত পরিকল্পনা করেছিলেন। এ কারণে শালবন আমাদের মুক্তিযুদ্ধের গৌরবের স্মৃতি বহন করে।
তবে বর্তমানে শালবন স্থানীয় এবং বাইরের পর্যটকদের কাছে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। যারা প্রকৃতি ভালোবাসেন তারা শালবনে এসে শান্তি অনুভব করেন। পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান হতে পারে, যদি সঠিকভাবে এর উন্নয়ন এবং প্রচার করা হয়। বনটি ঘুরে দেখার জন্য পর্যটনমুখী কিছু সুযোগ সুবিধা যেমন হাঁটার পথ, বসার জায়গা এবং পরিচ্ছন্নতার ব্যবস্থা আরও উন্নত করা যেতে পারে। শালবনের সঙ্গে স্থানীয় মানুষের জীবিকা গভীরভাবে জড়িত। শালপাতা এবং অন্যান্য বনজ পণ্য সংগ্রহ করে তারা জীবিকা নির্বাহ করেন।
সফরসঙ্গী হয়েছেন আমার স্যার মাসুদ স্যার এবং রব্বানী স্যার। এই স্যার শুভ নববর্ষের শুভেচ্ছা স্যারদেরকে।
শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। নববর্ষের শুভেচ্ছা।
শালবন স্থানীয় বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু বায়ু দূষণ কমায় না, কার্বন শোষণ করে এবং প্রাকৃতিক পরিবেশকে সুরক্ষিত রাখে। তবে বন সংরক্ষণে সবাইকে এগিয়ে আসতে হবে। হ্যাঁ দর্শক, আপনি যদি শালবনে ভ্রমণ করতে আসেন তবে কিছু বিষয় মাথায় রাখবেন। বন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন, কোনো গাছ কাটবেন না বা ক্ষতি করবেন না, স্থানীয় গাইডের সহযোগিতা নিন। শালবনের ভেতরে ঢুকলেই চোখে পড়বে চারিদিকে অসংখ্য সারি সারি বেতগাছ। তবে এই বেতগাছে কখনোই হাত দেবেন না, এর গায়ে অসংখ্য কাঁটা রয়েছে যা আপনার ক্ষতি হতে পারে।
যারা এই শালবন ভ্রমণ করতে আসবেন অবশ্যই খেয়াল রাখতে হবে এই শালবনে খেকশিয়াল সহ নানা ধরনের ভয়ঙ্কর বন্য প্রাণীও বাস রয়েছে, তাই এখানে ঘুরতে এলে সতর্কতা থাকা জরুরি। প্রকৃতির রূপ উপভোগ করার পাশাপাশি নিজের নিরাপত্তার দিকেও একটু নজর রাখা খুবই প্রয়োজন।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী স্থান শালবাগান। এই শালবাগানটা হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার নওদাবাস ইউনিয়নে অবস্থিত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অসংখ্য হচ্ছে শাল গাছ এবং পাশাপাশি হচ্ছে যে কিছু ঝাউ গাছ আছে, প্লাস বেত গাছ, এবং আরও আমরা দেখতে পাচ্ছি কিছু বন জঙ্গল আছে। চারদিকে হচ্ছে যে এখানে বাউন্ডারি দিয়ে ঘেরা। আপনারা যারা হচ্ছে এখানে শালবন দেখতে মানে আগ্রহ প্রকাশ করছেন বা দেখতে চান, তারা অবশ্যই আমাদের হাতীবান্ধা উপজেলার নওদাবাস ইউনিয়নে অবশ্যই চলে আসবেন এবং শালবাগান দেখে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।
শালবাগান তো অসাধারণ লাগতেছে। শালবাগান তো দেখার মতোই একটা জায়গা, ঐতিহ্যবাহী জায়গা, হাতীবান্ধা উপজেলার লালমনিরহাট জেলায় অবস্থিত। আর এটা হচ্ছে নওদাবাস ইউনিয়ন। আপনারা যারা দেখতে চান এই আমাদের ঐতিহ্যবাহী শালবাগানে চলে আসবেন।
আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। শালবন লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার একটি অমূল্য সম্পদ। এর প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং পরিবেশ পরিবেশগত ভূমিকা একে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। আসুন আমরা সবাই মিলে শালবন রক্ষার জন্য উদ্যোগী হই এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই প্রাকৃতিক ঐতিহ্যকে সুরক্ষিত রাখি।